Everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। এই যে দেখতে পাচ্ছ এখন বাজে নটা একচল্লিশ। কিছুক্ষণ আগে দুটো টেস্ট দিয়েছিলাম, আর আরবি পিওর টেস্ট একদম বাজে, আমি রিজনিং করতেই পারিনি বলতে গেলে চলে। আবার নেগেটিভও খেয়েছি। জানি না আজকে আমার কী হয়েছে। সকাল থেকে দুটো টেস্ট দিলাম, দুটো টেস্টেরই রেজাল্ট খুব বাজে এসছে। এই যে আরআরবি পিওর দেখালাম, আর একটা দিয়েছিলাম আরআরবি ক্লার্কের, এই যে এটাও রিজনিং বাজে গেছে। তো চলো যাই হোক, আজ সকাল থেকে শরীরটা ভালো নয় আমার, পেটটা প্রচণ্ড ব্যথা। চলো এখন ল্যাপটপটা অফ করে ফ্রেশ হই, তারপর এসে এই টেস্টগুলোর অ্যানালাইসিস করে নেব। এই যে আবার অনেক দিন পর লেবু কফি নিয়ে বসছি। আজকে পেট অনেক ব্যথা করছে, আর পুজোও শেষ, এবার একটু খাবার দাবারে কন্ট্রোল করতে হবে। চলো এখন লেবু কফিটা খাই। কালকে বাবা বাজার গেছিলো, তো আমার জন্য নিমকি আনতে বলেছিলাম। এই যে দুটো নিমকি আছে, দুটো খাবো না, একটা খাবো আর একটা মাকে দেবো। আসলে অনেক দিন এগুলো খাইনি, আগে ছোটোবেলাতে খেতাম, তো বাড়ি আসার পর ওটা খাওয়ার কথা মনে পড়লো, তো তাই আনতে বললাম। চলো এখন লেবু কফিটা খেয়ে নিই। পেটে প্রচণ্ড ব্যথা করছে, এই চকলেটটা কেনা ছিল বাড়িতে, এখন এই চকলেটটা খাই। চলো। এখন বাজে সাড়ে বারোটা। এই আমার দুপুরের লাঞ্চ। এপাশে আছে পালং শাক দিয়ে ঘ্যাঁট, আর এপাশে ডিমের ক্যারি, পেঁয়াজ, লেবু, ভাত। চলো লাঞ্চটা করে নিই। এখন বাজে বিকাল সাড়ে তিনটা। এই যে ফ্রিজ থেকে দইটা বার করলাম, চলো একটু দইটা খাই। আমার এই যে দইয়ের ওপরের অংশটা খেতে খুব ভালো লাগে, আমি দইয়ের ওপরেরগুলোকেই তুলে তুলে খাই চামচ দিয়ে। চলো এটা একটু খেয়ে তারপর আবার রেখে দেবো।
এই যে এখন বাজে পাঁচটা আটচল্লিশ, কিছুক্ষণ আগে ibps clerk এর একটা টেস্ট দিলাম, দেখতে পাচ্ছ সিক্সটি ফোর পয়েন্ট ফাইভ পেয়েছি। রিজনিং আর নিউমারিক্যালে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেসি আছে, বাট ইংলিশে অ্যাকুরেসি দেখতে পাচ্ছ sixty eight point four two. দাঁড়াও দেখাচ্ছি। এই যে রিজনিংয়ে অ্যাটেম্পট থার্টি ওয়ান, আর ম্যাথে অনেকটা কমে গেছে টোয়েন্টি টু, আর ইংলিশে দেখতে পাচ্ছ তেরোটা কারেক্ট আর ছটা ইনকারেক্ট হয়েছে। চলো এগুলো অ্যানালাইসিস করি। রিজনিংটা অ্যানালাইসিস ডান, নিউমারিক্যালটা হাফটা হয়েছে। চলো এই যে একটা পেয়ারা খাবো এখন, পেয়ারাটা খেতে খেতে ইংরেজিটা অ্যানালাইসিস করে নিই। এটা আমাদের গাছের পেয়ারা, অনেকগুলোই হয়েছে। এই যে মা এটা খেতে দিল, আমি কামড়ও বসিয়ে দিয়েছিলাম। চলো এটা খাই। আগের টেস্টটা অ্যানালাইসিস করে এই যে আবার একটা টেস্ট দিলাম, এটা টেস্ট ফাইভ, আগেরটা ছিল ফুল লেন্থ টেস্ট ফোর। এই যে স্কোরটা দেখো কেমন কি এসছে। এবার একটু মাইন্ড ফ্রেশ করতে হবে। চলো একটু গ্রিন টি খাই, দেখো কেমন কি করেছি। এখানে রিজনিং একটা ভুল গেছে, সাতাশটা কারেক্ট, একটা ইনকারেক্ট, নিউমারিক্যালে চব্বিশটা কারেক্ট, আর ইংলিশের অবস্থা তো খুবই খারাপ, আটটা কারেক্ট, তিনটে ইনকারেক্ট। চলো এবার ফ্রেশ হই, একটু ফ্রেশ হয়ে তারপর গ্রিন টি খাবো, তারপর এসে অ্যানালাইসিস করবো এটা। এই যে আমার রাতের ডিনার, মা বলল রাতের খাবারটা খেয়ে নিতে। এই যে পুঁই শাক, কচু, পিফা দিয়ে ঘ্যাঁট, ভাত, আর এপাশে আছে ডিম। চলো মায়ের সাথে টিভি দেখতে দেখতে রাতের ডিনারটা করে নিই, তারপর আবার পড়তে বসবো।
এখন বাজে দশটা উনচল্লিশ। এই আমি টেস্ট অ্যানালাইসিস করছি। এইটা এই টেস্ট অ্যানালাইসিস হয়ে গেলে আর একটা ইংরেজি টেস্ট অ্যানালাইসিস বাকি আছে, সেটা করব। তারপর এই ভিডিওটা এডিট করেই ঘুমিয়ে পড়ব। তাহলে চলো আজকের ভিডিওটা এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.